বন্ধুরা, বিশেষ আপডেট, ভারত বনাম ইংল্যান্ড প্রথম টেস্ট ম্যাচ এর দ্বিতীয় দিনের শেষে সম্পূর্ণ হাইলাইট বলছি এই ভিডিওতে। Cricket Rana1 YouTube চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন সবার প্রথম খেলার আপডেট পাওয়ার জন্য। টস হয়েছিল, টসে জয়লাভ করে ইংল্যান্ড প্রথম ব্যাট করার সিদ্ধান্ত নেয় এবং টস জয়লাভ করে ইংল্যান্ড ব্যাট করতে নামে 246 রান করে 10 উইকেটে 64 ওভার খেলে। দুর্দান্তভাবে এই 64 ওভার 3 বল খেলে যে ইংল্যান্ডের রান হয়েছিল 246। এই 246 রানের টার্গেটে একমাত্র রান করেছিলেন ইংল্যান্ডের ক্যাপ্টেন বেন স্টোকস। ইনি একটি 70 রানে পারি খেলেছিলেন 88 বলে। এই দুর্দান্ত পারির মাধ্যমে একটি 246 রানে যায় এবং ভারত ব্যাট করতে নামে ভারতের দুর্দান্ত ব্যাটিং লাইন হয়েছিল যশস্বী জয়সওয়ালের মাধ্যমে এবং Rohit Sharma র মাধ্যমে। yashasvi Jaiswal একটি 80 রানের পারি খেলেন 74 বলে, ওডিআই ও টি20-র মতো খেলেছিলেন টেস্ট ম্যাচে yashasvi Jaiswal. এবং Rohit Sharma 24 রানের পারি খেলেছিলেন 27 বলে। শুভমন গিল একটি 23 রানের পারি খেলেছিলেন 66 বলে। যেমন kl Rahul একটু দুর্দান্ত আজকে পারি খেলেছেন, 86 রানের পারি খেলেছেন 123 বলে, 8টি 4 2টি 6 মেরেছিলেন। আইয়ার 35 রানের পারি খেলেছেন 63 বলে, 3টি 4 1টি 6 মেরেছেন। Rabindra Jadeja দুর্দান্তভাবে আজকে পারফরমেন্স চলছে, উনি not out রয়েছেন আজকে দ্বিতীয় দিনের শেষেও not out রয়েছেন। 81 রানের পারি খেলেছেন 155 বলে, 7টি 4 মেরেছে, 2টি 6 মেরেছে। এবং শিখর ভারত দুর্দান্তভাবে আজকে রান করেছে, 41 রানের পারি খেলেছেন 81 বলে 3টি 4 মেরে। এবং রবিচন্দ্রন অশ্বিন 1 রান করে আউট হয়ে যান, তিনি রান আউট হয়ে যান। এবং অক্ষর প্যাটেল not out রয়েছে আজকে দ্বিতীয় দিনের শেষে 35 রান করে 62 বল খেলে 5টি 4 1টি 6 মেরেছে অক্ষর প্যাটেল। দুর্দান্তভাবে এই ভারতের ব্যাটিং লাইনের মাধ্যমে ভারত 421 রান করে 7 উইকেটে বর্তমান ভারত 175 রানে লিডে রয়েছে ভারত দ্বিতীয় দিনের শেষে ইংল্যান্ডের বিপক্ষে। ইংল্যান্ডের এমন বোলার লাইন মার্কস উড 13 ওভার করে 43 রান দেয়, কোনো উইকেট নেয়নি। টম একটি 25 ওভার করে 131 রান দিয়ে 2 উইকেট নিয়েছিলেন। জ্যাক 25 ওভার করে 54 রান দিয়ে 1 উইকেট নেন। রেনহান্ট আহমেদ একটি 23 ওভার করে 105 রান দিয়ে 1 উইকেট নেন। জো রুট 24 ওভার করে 77 রান দিয়ে 2 উইকেট নেন। এইভাবে দুর্দান্তভাবে কোনো বোলিং হতে পারেনি ইংল্যান্ডের বোলিংয়ের মাধ্যমে। ভারতের দুর্দান্তভাবে ব্যাটিং হয়েছে এবং ভারতের দিকে এই ম্যাচটি রয়েছে 99% ভারত এই ম্যাচটি জয়লাভ করতে চলেছে প্রথম টেস্ট ম্যাচটি। এবং কালকে তৃতীয় দিনে দেখবেন দুর্দান্তভাবে খেলতে চলেছে ভারতের ব্যাটিং লাইন এবং বোলিং লাইন। ভারতের প্রথম বোলিং লাইনে দুর্দান্ত জসপ্রীত বুমরা বল করেছিলেন, 2 উইকেট নিয়েছিলেন। মোহাম্মদ সিরাজ কোনো উইকেট পায়নি। Rabindra Jadeja 3 উইকেট নিয়েছিলেন, রবিচন্দ্রন অশ্বিন 3 উইকেট।